আমি আমার হাসব্যান্ডকে দ্বিতীয় বিয়ে করাতে চাচ্ছি আমার পার্সোনাল কিছু প্রবলেমের জন্য। যার কারণে হচ্ছে আপুর সাথে আমার কথা।
ওনার হাজবেন্ড আমাদের বাংলাদেশের একটি প্রশাসনিক সেক্টরের কর্মকর্তা হিসেবে নিয়োজিত আছেন। আমার সাথে দেখতে পাচ্ছেন একজন অতিথি আছেন আমার সাথে, তবে এই অতিথি তিনি নিজে কিন্তু কোনো পাত্রী নন, ঠিক আছে? তিনি একজন স্ত্রী, তিনি তার একজন স্বামী আছেন, ঠিক আছে, তার একটা সংসার আছেন। তারপরও তিনি এখানে এসেছেন তার স্বামীর জন্য আরো একজন স্ত্রীর সন্ধান করতে। তার মুখ থেকে আমরা শুনবো অ্যাকচুয়ালি যে মানে কেন তার, তারা হাজবেন্ড ওয়াইফ থাকা সত্ত্বেও কেন তিনি তার হাজবেন্ডের জন্য আরো একটি স্ত্রীর সন্ধান করছেন বা কেমন স্ত্রী চাচ্ছেন তার হাজবেন্ডের জন্য, ঠিক আছে? সেই সব তথ্য আমরা তার মুখ থেকেই শুনবো। শুরুতেই আমরা অতিথির পরিচয়টা জানবো।
জি অবশ্যই। আসসালামু আলাইকুম। আপু যেই কথাগুলা বলল সম্পূর্ণ সঠিক, আর সম্পূর্ণ কথাগুলো সব কথাগুলা ঠিক। আমি আমার হাসব্যান্ডকে দ্বিতীয় বিয়ে করাতে চাচ্ছি আমার পার্সোনাল কিছু প্রবলেমের জন্য, যার কারণে হচ্ছে আপুর সাথে আমার কথা।
ওনার হাজবেন্ড আমাদের বাংলাদেশের একটি প্রশাসনিক সেক্টরের কর্মকর্তা হিসেবে নিয়োজিত আছেন, কিন্তু কোন সেক্টরে আছেন সেটা আমরা ডিসক্লোজ করব না, ঠিক আছে? অর্থাৎ পাত্রের নাম আর পাত্র যে প্রশাসনিক সেক্টরে আছেন সেটা আমরা ডিসক্লোজ করছি না। এই দুইটা বাদে আপু আপনি যে কোনো কিছু শেয়ার করতে পারবেন, ঠিক আছে?
আমার হাসব্যান্ড আমার হাসব্যান্ড সম্পর্কে আমি কি বলবো? আমার হাসব্যান্ড খুবই আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ সে খুবই ভালো মানুষ। হচ্ছে তাকে আমি নিজে ইচ্ছাকৃতভাবে, আর ইচ্ছাকৃত বলতে আমাদের দুইজনের মিউচুয়াল ডিসিশনে একটা বিয়ে করাতে চাচ্ছি, সেকেন্ড marriage. আর হচ্ছে তবে আমার প্রবলেম বোধহয় আমি আমি চাচ্ছি যে আমার হাসব্যান্ডকে আমি আরেকজন মেয়ে আরেকজন বিয়ে করা আরেকটা বিয়ে করানোর জন্য।
আচ্ছা, আপনাদের সংসার কতদিনের, মানে আপনাদের বিয়ে হয়েছে কতদিন?
আমাদের বিয়ে হয়েছে অনেকদিন। আমাদের বিয়ে হয়েছে আ টেন ইয়ার্স। কারণ আমার হচ্ছে আমিও আবার আমাকেও আনা আনছে আমার বয়স অনেক কম থাকতেই। আমি অনেক ছোট থাকতে আমার বিয়ে হইছে। আমার একটা বেবি আছে আ ফাইভ ইয়ার্স রানিং। আ এই দশ বছরের পথ চলা তার সাথে আমার। তো তার প্রতি আমার কোনো কমপ্লেইন নাই, কিচ্ছু নাই। আমি আমার সম্পূর্ণ আমি আমার প্রবলেমের জন্য আমি তাকে বিয়ে করাতে চাচ্ছি। আদারওয়াইজ যে সে বলবে বা করবে এরকম কখনোই না, কখনোই না। করার হলে সে চাইলে অনায়াসে করতে পারত। কারণ উম সে ভালো একটা পজিশনে আছে। তার ঐরকম কোনো মানে মেয়ের তো আর অভাব পড়বে না। পড়বে কি? হবে না। কিন্তু সে করবে না। এই সবকিছু ভেবে তারপর দুই জনের ডিসিশন নিলাম বা তাকেও আমি বললাম। বলার পরে সে এখানে তার কোনো মতামত বা অভিমত বা রাগারাগি এরকম কিচ্ছু নাই। তার কথা হচ্ছে যে তুমি যাকে ভালো মনে করো বা যে আসলে সংসারে, আমাদের ফ্যামিলিটা কিন্তু আলহামদুলিল্লাহ খুবই শান্তি। মানে অশান্তি কিছুই নাই। সবাই হ্যাপি ফ্যামিলি বলে। হ্যাপি ফ্যামিলি বলে না? আমাদের এটা আলহামদুলিল্লাহ হ্যাপি ফ্যামিলি। তো সে চায় যে আমাদের সংসারের শান্তিটা যেন নষ্ট না হয়, এমন কেউ আসুক।
আচ্ছা, আপনার হাসব্যান্ডের বয়স কত চলছে এখন?
কারণ সে আমার হাসব্যান্ডের বয়স thirty five running.
Thirty five running আছে। ও, তো তার জন্য কেমন বয়সের পাত্রীর খোঁজ করছেন?
হুম। তার জন্য হচ্ছে eighteen থেকে twenty five। হ্যাঁ, আমার হচ্ছে twenty five তো, তাই আরকি আমার বয়সের আশেপাশে।
আচ্ছা।
এরকম।
আচ্ছা, আপনার হাসব্যান্ডের হাইট কিরকম?
আমার হাসব্যান্ডের হাইট five feet six inch.
আচ্ছা, আর আপনার হাসব্যান্ডের আ ধর্মটা একটু বলবেন। আপনারা কোন ধর্মের অনুসারী?
আমরা ইসলাম ধর্মের অনুসারী।
আচ্ছা, ঠিক আছে। আপনাদের আ সংসারে একজন বেবি আছে এখন, তাই না?
তার হুম, বলেন। হ্যাঁ, হ্যাঁ, আমাদের একটা বেবি আছে।